এত বড় প্রোগ্রামের নাম দিয়েছেন দিনী তাবলিগি জালসার নাম দিয়ে দুর্গাপূজার মেলার মতো ব্যবহার করছেন এর মতো কা পুরুষের বাচ্চা কা কোনো লজ্জা আছে নাম দিয়েছেন তাবলিগি সভা বিরাট ধর্মীয় জালসা আর সেই জালসাতে মেলার মেলা চলে জেনা চলে নারী পুরুষে জেনা চলে আপনার হায়া হয় না কিসের পুরুষ আপনি আপনার কা পুরুষ এই গ্রামে কবর দিতে আপনি মনে রাখিয়েন আপনার কা পুরুষ হাদিস করেন দিয়ে এই গ্রামে কবর দিতে আপনি মনে রাখিয়েন দিনই প্রোগ্রাম জালসা দিনই সভা তাবলিগি জালসা এইখানে মেলা চলবে কেন মেলা বসবে কেন একটু আপনারা আমার দিকে লক্ষ্য করুন এইখানে যদি এখন দশটা মানুষ থাকে তো ওই মেলাতে দশ হাজার মানুষ ঘোরাঘুরি করছে কথা মিলছে আমার জি এইখানে যদি এখন পাঁচটা মানুষ থাকে তো ওই মেলাতে পাঁচ হাজার নারী পুরুষ একসাথে ঘোরাঘুরি করছে বলেন এই প্রোগ্রাম দেওয়ার নাম কি আপনার প্রোগ্রাম দিয়েছেন এই কারণে মানুষের উপকার হবে মানুষের কিছু কল্যাণ হবে মানুষ পরকাল লাভবান হবে এই আশাতে প্রোগ্রাম দেওয়া তাই তো এটাই মূলত আমাদের আশা কিন্তু যত পুরুষ নারী সব এখন মেলাতে আড্ডা মারে জেনাতে ব্যস্ত এদেরকে আপনি কিভাবে ঠেকাবেন একটু আজকে যদি এই দোকানগুলো না বসতো আজকে যদি মেলাগুলো না থাকতো তাহলে যত লোক যত নারী মেলাতে ঘোরাঘুরি করছে এরা সবাই আজকে এই জালসার স্থানে বসার চেষ্টা করত তাই না সবাই জালসার স্থানে বসার চেষ্টা করত কিন্তু বড় দুঃখ লাগে প্রায় জালসাতেই মেলা চলে প্রায় জালসাতে দোকান বাসার বসে প্রায় জালসাতে নারী পুরুষের জেরা আড্ডা খানা চালু করে দেয় এই কমিটি লোকেরা যদি কমিটি লোক দোকানকে বাধা দেয় তাহলে এই নারী পুরুষ একসাথে জেনা করতে পারবে না আব্দুল করিম সাহেব আপনি জেনার বিষয় বলতে এসেছেন জি বিষয় জেনা বেঁধেছেন এই জন্য আপনাকে বলতে চাচ্ছি ওই যে আপনার ছেলে আজকে ফুচকা খাচ্ছে আপনার মেয়ে ফুচকা খাচ্ছে দুইজন পাশাপাশি একসাথে ফুচকা খাচ্ছে একটু বলেন দেখি আপনার কন্যাকে একজন ছেলে ধাক্কা মারিনি আজকে যে শত শত নারী ফুচকার দোকানে আড্ডা মারছে শত শত যুবক ফুচকার দোকানে খাওয়া দাওয়া করছে ঘুগনি দোকানে খাওয়া দাওয়া করছে ঝুঁড়ি জিলাপির দোকানে ঘোরাঘুরি করছে একজন হাত তুলে বলেন যে আমার কন্যাকে এই গ্রামের কোনো ছিল আজকে ধাক্কা মারেনি যে কি কোন মায়ের বেলার ক্ষমতা আছে দেখি বলে যে আমার মেয়েকে ধাক্কা মানে অসম্ভব আপনার মেয়ে বাজারে গেছে মানে আপনার পুরুষ ধাক্কা মেরেছে আপনার স্ত্রী মেলাতে গেছে মানে পর পুরুষ ধাক্কা মেরেছে ধাক্কা মারলে যে শুধু যৌনাঙ্গের সাথে মিললে যে হয় না দুই চোখে দেখা হচ্ছে যে না হাত দিয়ে লাড়া হচ্ছে যে না কাজে বাস্তবায়ন করা হচ্ছে যে না জেনার পথে হাঁটা হচ্ছে যে না দুই পায়ের যে না আপনাকে আমি কি দিয়ে বুঝাই সব যত নারী সব যত যুবক ফুচকা দোকানে ঝুড়ি জিলাপি দোকানে ঘুগনি দোকানে আর এ এগুলোর দোকানে লাখো মানুষ আজকে নারী পুরুষ একসাথে আড্ডা মারেন এই গ্রামের পুরুষ মানুষ কি বেঁচে নেই সব কি হিজরা হয়ে গেছেন এই গ্রামের কোনো মানুষ কি বেঁচে নেই সব কি হিজরা হয়ে গেছেন যদি হিজরা না হলো তো আজকের এই মেলাতে আপনার এই ঘোরাঘুরি করলো কেন আপনি কি কা পুরুষ আপনি কি শরীরে রক্ত নয় যাতে সবই পুজ পুরুষ মানুষের ক্ষমতা দিয়েছেন আপনি নিজেকে পুরুষ মনে করেন আপনার কন্যা বাড়িতে থাকবে মেলাতে নই আপনি পুরুষ আপনার কন্যা বাড়িতে থাকবে মেলাতে নই আপনার কন্যা সেই সন্ধ্যা থেকে রাত্রি এখন আটটা পনেরো বাজে সন্ধ্যা থেকে এখন রাত্রি আটটা পনেরো এত এতক্ষণ যাবত আপনার কন্যা বাজারে ঘুরে একবার বাধা দেননি কিভাবে থাকাবেন তাকে জেনাকে বাধা দিবেন কিভাবে জেনাকে আটকাবেন কিভাবে জেনার পথ তো আপনারাই চালু করেছেন জেনার পথ তো আপনারা চালু করেছেন যেনা এখন ঠেকাবেন কিভাবে জেনাকে যদি ঠেকাতে চান তাহলে মেলাকে বন্ধ করতে হবে তাহলে জেনা বন্ধ হবে ইনশাল্লাহ নইলে আপনার মেয়েকে আমার মেয়েকে আপনার মাকে আমার মাকে লাখো পুরুষ আজকে মেলাতে ধাক্কা মারবে আপনি কিছুই করতে পারবেন না